আজকে চলে গেছিলাম অশোকনগর মেলায়। ভিডিওটা প্রথম দিয়ে শুরু করা যাক। তখন বাজারে গেছিলাম যখন সকালবেলা, তখনকার একটু ক্লিপ তুলে এনেছিলাম। এবার চলে গেছিলাম কচুরির দোকানে, ওখান থেকে 8টা কচুরি নিয়ে এসেছিলাম আমার জন্য আর মার জন্য। বাড়িতে এসে সকালের খাবারটা খেয়ে নিলাম। এখানে কচুরি আছে, একটু ঘুগনি টাইপের তরকারি আছে, আমি একটু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছিলাম। আর গতকালকের একটা রসগোল্লা নিয়ে সকালবেলায় টিফিনটা জবরদস্তভাবে খেয়ে নিলাম। যাক বন্ধুরা, যখন মেলায় গেছিলাম, এটা তো সকালে খাচ্ছি, মেলায় গেছিলাম বিকালে, আর এখন ভয়েস ওভার দিচ্ছি মেলায়। সেই মায়াপুরীর ইস্কন মন্দিরে খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল, দেখে না খুব ভালো লাগছিল। আর তোমরা জানো ওই মায়াপুর ইস্কন মন্দিরে সেই হরে কৃষ্ণ গান শুনে এমন কেউ থাকবে না যে সে তার মন থেকে হরে কৃষ্ণ গানটা উঠে আসবে বা সে নাচবে না। আর ওরকম নাচ পুরো একেবারে মানে কি বলবো, ওই যেরকম মায়াপুর হয় সেরকম। তারপর দেখো এক্সিবিশনে এই বড় বড় লাউগুলো রেখেছিল। ফুলকপির কথা আমি বলবো না, কারণ এরকম ফুলকপি আমাদের কল্যাণগড় বাজারেও ওঠে। লাউগুলো জাস্ট এত বড় ছিল, একদম সেরা। আর লোকটা বলছিল লাউগুলি ওদের চাষ করতে অনেক কষ্ট হয়, কারণ এই লাউগুলো প্রতিটা এক্সিবিশনে নিয়ে এসে এইগুলো লাউগুলো দিয়েই নাকি মোরব্বা তৈরি হয়ে থাকে। তা আমি ভাবলাম পুরো ভিডিওটা তোমাদের জন্য তুলে নিয়ে যাই, কারণ তোমরাও দেখবে আর আমারও ভালো লাগবে তোমরা দেখলে।